কোন চুরি খাওয়া যায় না? আপনি বলুন, কোন চুরি খাওয়া যায় না?
কোন চুরি খাওয়ান যায় না? কাঁচের চুড়ি তো খাওয়ান যায় না।
না না, সরি, ভুল ভুল হয়েছে আপনার কোথাও। আর একটু ভাবেন, ভাবে ভাবে চিনতে বলেন।
খিচুড়ি।
রাইট, কিন্তু আসলে সেটা কিভাবে বলুন তো শুনি। বলতে পারছেন না? আসলে খিচুড়ি তো রান্নাই হয়, রান্না হলে তো খিচুড়ি খাওয়া খাওয়া যায় নাকি?
হুম, কিন্তু গরম থাকতে তো আর খাওয়ান যায় না।
আচ্ছা, নেক্সট দাদা, খুব ভালো লাগছে গাছের পাতা দিতে।
হুম।
আচ্ছা যাই হোক,
মানুষ তো মনকেই কষ্ট দেয়, আমরা না সাধারণত গাছের পাতাকেই কষ্ট দিলাম।
ওরে বাবা, সেই সেই তো কথা, উক্তিটা আপনার। যাই হোক, নেক্সট দাদা, আপনি বলবেন কোন দেশে মাটি নেই?
জি। কোন দেশে মাটি নেই? সব দেশেই তো মাটি আছে।
হ্যাঁ, এখন কোন দেশে নাই? আমরা জানি সব দেশে মাটি আছে, কিন্তু কোন এমন একটা দেশ, মানে কোন দেশে মাটি নেই? সেটা হতে পারে, আমি একটু ক্লু দিই, হ্যাঁ, বাংলাদেশ, স্বদেশ এবং ভারত দেশ, নাকি আমেরিকা একটা দেশ, সেই সাথে স্বদেশ। কিন্তু আপনার এখান থেকে বেছে নিতে হবে কোন দেশে মাটি নেই।
আমার জানার মতো সব দেশেই কম বেশি মাটি আছে।
হুম, নেই, নেই কোন দেশে?
কোন দেশে মাটি নেই? এটা আমার মাথায় ঢুকলো না ভাইয়া।
দেশ। হুম, দেখেন, চিন্তা করেন। হ্যাঁ, পারছেন না? একটু ভাবেন। হ্যাঁ,
স্বদেশ।
স্বদেশ, সেটা কেন মনে হলো?
হুম, কারণ আমার জানার মতো নাই।